نرحب بإخواننا الضيوف الكرام الذين زارونا من بلدنا العزيز بنغلاديش.
ফিলিস্তিনের নির্যাতিত ও বিপর্যস্ত মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকারে বাংলাদেশের হাফেজ্জি হুজুর রহমাতুল্লাহি আলাইহি সেবা ফাউন্ডেশন একটি মানবিক দৃষ্টান্ত স্থাপন করেছে। তুরস্কের ইস্তাম্বুলে হায়াতুল উলামা ফিলিস্তিনের কেন্দ্রীয় কার্যালয়ে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা সহায়তা পৌঁছে দিয়েছে ফাউন্ডেশনটি। এই সহায়তা মূলত বাংলাদেশের সাধারণ মানুষের পক্ষ থেকে ভালোবাসার প্রতীক হিসেবে হস্তান্তর করা হয়। অর্থ হস্তান্তরকালে ফাউন্ডেশনের সভাপতি মাওলানা রজিবুল হক বলেন, আমরা ফিলিস্তিনের মানুষের জন্য এই টাকা তাদের হাতে তুলে দিয়েছি এবং তারা তা সাদরে গ্রহণ করেছেন। এই অর্থ যেন খাদ্য, চিকিৎসা, নিরাপত্তা কিংবা প্রতিরক্ষার মতো প্রয়োজনীয় খাতে সঠিকভাবে ব্যয় হয়, সেই কামনা করি।
وعلماءهم من كل سوء. حفظ الله بنغلاديش وكل بلاد المسلمين، وفرج الله عن أهلنا في غزة وفي كل البلاد التي تعاني من الظلم والعدوان. والسلام عليكم ورحمة الله وبركاته.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। সম্মানিত সুধী, আমরা আলহামদুলিল্লাহ আজকে হাফেজ্জি হুজুর রহমতুল্লাহ আলাইহি সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই মুহূর্তে ছয়জন একটি প্রতিনিধি দল আমরা তুরস্কে আছি। আর ইস্তাম্বুল তুরস্কে, এটা হাইয়াতুল ওলামা ফিলিস্তিনের হেড অফিস, কেন্দ্রীয় কেন্দ্রীয় কার্যালয়। আমরা বাংলাদেশের মানুষদের ভালোবাসা নিয়ে ওনাদের কাছে আমরা আজকে আসছি। আমরা আলহামদুলিল্লাহ হাফেজ্জি হুজুর রহমতুল্লাহ আলাইহি সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে চল্লিশ হাজার ডলার, পঞ্চাশ লক্ষ টাকা, এটা আলহামদুলিল্লাহ গাজার মুসলমানদের জন্য ওনারা ওনাদের হাতে আমরা হস্তান্তর করলাম।
جزاكم الله خيرا.
ওনারা যেইভাবে ওনারা পারুক এটা খরচ করুক, আমাদের পক্ষ থেকে অনুমতি। ওনারা খাদ্যদ্রব্য হোক, প্রতিরক্ষা ব্যবস্থা হোক, যেভাবে হোক ওনারা এটা খরচ করবে। আলহামদুলিল্লাহ ওনারা সাধারণত এই টাকাটা গ্রহণ করছে। ইনি ইনি হলেন হায়াতুল ওলামা ফিলিস্তিনের রইস নওয়াফ আত-তাকরুরি।
نواف تكروري.
আল্লাহ পাক ওনাদের কবুল করুন, আল্লাহ গাজাকে স্বাধীন করুক এবং আল্লাহ তাআলা অভিশপ্ত ইহুদিদেরকে ধ্বংস করে দেখ। হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা আশাবাদী আমাদের এই ভালোবাসা, এই কার্যক্রম ধারাবাহিক চলবে ইনশাআল্লাহ।
তিনি আরও বলেন, আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যেন গাজা অতি দ্রুত স্বাধীন হয় এবং যারা নিরীহ মানুষের ওপর নির্যাতন চালাচ্ছে তারা ধ্বংসপ্রাপ্ত হয়।
আর আমরা মূলত এই যে এখানে আসছি এই তুরস্ক, এটা ওনার আশাবাদী আমাদের এই ভালোবাসা, এই কার্যক্রম ধারাবাহিক চলবে ইনশাআল্লাহ।
এই প্রতিনিধি দলে আরও উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক মাওলানা কাউসার আহমদ সোহাইল, জামিয়া ইসলামিয়া লালমাটিয়া মোহাম্মদপুরের মুহাদ্দিস মাওলানা মাসরুরুল হক, উপদেষ্টা মোহাম্মদ আবদুল্লাহ, সদস্য মাওলানা নাজমুল হুদা এবং সদস্য আবদুল্লাহ আল আমিন।
আর আমরা মূলত এই যে এখানে আসছি এই তুরস্ক, এটা ওনাদের আমন্ত্রণে, ওনাদের ভালোবাসায় আমাদের আসা যাওয়ার ব্যাপারে ওনাদেরই সক্রিয় অংশগ্রহণ ছিল। আল্লাহ পাক ওনাদের কবুল করুক। আমরা আমাদের যেন আগামী দিনের জন্য আমাদের যেন প্রস্তুতি থাকে, এই প্রস্তুতির জন্য আমরা আরও প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ পাক আমাদের কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।